সাতক্ষীরা শহরে সমন্বয়কের পরিচয়ে চাঁদাবাজি। সাতক্ষীরা বাইপাস সড়কে ভোররাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে আরাফাত হোসেন ও নাজমুল হোসেন রনি সাগরের নেতৃত্বে আমের দুটি ট্রাক আটক করে পরবর্তীতে একটি ট্রাক থেকে ষাট হাজার টাকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। অপর ট্রাকটির ড্রাইভার মাসুদের কাছে এক লক্ষ টাকা চাঁদা দাবি করে কথিত সমন্বয়ক সদস্যরা। ট্রাক ড্রাইভার মাসুদ টাকা দিতে রাজি না হওয়ায় আমের ট্রাকটি আটকে দিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ফোন দিয়ে আমের ট্রাকটি জব্দ করা হয়। উল্লেখ্য, সাতক্ষীরার জেলা প্রশাসক সরকারি গবেষণার সাতক্ষীরা গোবিন্দভোগ আম সংগ্রহের তারিখ নির্ধারণ করা হয়েছে পাঁচই মে। আর দুদিন আগেই সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা শোয়েব হোসেন আমগুলো নষ্ট করেছেন। কয়েক লক্ষ টাকার আম নষ্ট করায় আম ব্যবসায়ী ও জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ ব্যাপারে আম ব্যবসায়ী ফারুক হোসেনের কাছে জানতে চাইলে তিনি প্রতিবেদককে বলেন, আমি গাছ থেকে আম সংগ্রহ করেছি। আমার আমে কোনো কেমিক্যাল নেই। শুধুমাত্র সমন্বয়কদের চাঁদা দিতে না পারায় মিথ্যে তথ্য দিয়ে নির্বাহী অফিসার দিয়ে আমার আমগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। আমি সরকারের কাছে সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি জানাচ্ছি।
ভাই আপনার আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।
ঠিকানা কোথায়?
আমাদের বাসা যশোর জেলা কেশবপুর থানা।
আ, আপনি কি করেন?
আমি পেশায় ড্রাইভারি করি।
তা আপনার গাড়ি এখানে আটকানো হয়েছে কেন?
আমার গাড়ি আটকানো হয়েছে এই যে আমলোড দেওয়া, এখন ওনারা দাবি করতেছে ওনাদের টাকা দেওয়া লাগবে।
কত টাকা?
ওনারা এক লাখ টাকা চাচ্ছে।
কারা?
এই যে স্থানীয় ছেলে পেলে এই জায়গার, ওরা।
কি কি পরিচয় দিয়ে আটকাইছে আপনাদেরকে?
কোনো পরিচয় দিলে না, এসে গাড়ির চাবিটা নিয়ে নিলে।
হুম।
নিয়ে এই
কখন এই ঘটনা কখন কয়টার দিকে?
এই ভোর আহ, ছয়টার দিকে, সাড়ে পাঁচটা ছয়টা এরকম।
এখানে কোনো প্রশাসনের কেউ ছিল?
না, কোনো প্রশাসনের লোক।
কয়টা গাড়ি ছিল? একটাই আপনার?
না, দুটো গাড়ি ছিল, একটা গাড়ির টাকা নিয়ে ওরা ছাড়িয়ে দেওয়া হয়েছে।
কত টাকা নেছে?
টাকার অ্যামাউন্টটা বলতে পারবো না, কিন্তু টাকা নিয়ে ছাড়িয়ে দিয়েছে এটা বলতে পারি।
আপনার ছাড়ানি কেন?
আমি টাকা ওরা যে পরিমাণ টাকা চাচ্ছে আমি দি- আর দিতে রাজি হইনি, আমাদের লোক সেই জন্যে।
কত টাকা চাইছে?
এক লাখ।
কয়টা?
এস কে কামরুল হাসান, সাতক্ষীরা প্রতিনিধি, ডেইলি প্রেজেন্ট Times.